আসসালামু আলাইকুম, Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে রুই মাছের কাটলেট, ফিশ কাটলেট। তো এই যে এখানে আমি তিন টুকরা রুই মাছের নিয়েছি। এখন আমি এটাকে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য নিয়ে নিলাম অল্প একটু পানি, দিয়ে দিলাম মাছ। এখন আমি চুলাতে বসিয়ে দিব। আর ফিশ কাটলেট বানাতে কি কি মশলা নিয়েছি, এখানে আছে ধনে গুঁড়া, আছে হলুদ গুঁড়া, আছে ভাজা জিরা গুঁড়া, আছে এখানে মরিচের গুঁড়া, এখানে আছে লবণ, এখানে আছে গোলমরিচের গুঁড়া, আর আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। এখন আমি মাছটাকে সিদ্ধ করে নিব। এই তো সিদ্ধ করার জন্য চুলাতে বসিয়ে দিলাম। আমি মাছ এখন সিদ্ধ করে নিব। এই তো দেখুন রুই মাছ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এই একটা বাটিতে নিয়ে নিলাম। এই তো আমি মাছ এখন কাটা ছাড়িয়ে নিব। এই যে কাটা ছাড়াচ্ছি, এভাবে কাটা ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে নিব। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুব অল্প সময়ে হয়ে যায়। আর রুই মাছ তো আমাদের সবার ঘরেই থাকে, এটা খুবই সহজ, ঝটপট বানিয়ে নেওয়া যায়। বাচ্চাদেরকে নাস্তা দিতে পারবেন, টিফিন দিতে পারবেন। একবার হইলেও ঘরে বানাবেন, বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই তো মাছের কাটা বাছা শেষ। এখন আমি ফিশ কাটলেট বানানোর জন্য সব উপকরণগুলো দিয়ে দিব এখানে। প্রথমে দিয়ে দিলাম অল্প বিস্কিটের গুঁড়া, তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব পরিমাণ মতো ধনে গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। এই যে বাটিগুলা দেখতাছেন, এই বাটিগুলা একদম এক কালার ছিল। এই বাটিগুলা আমার মেয়ে এরকম সুন্দর সুন্দর ডিজাইন করেছে। দেখুন তো ভালো লাগছে না ডিজাইনগুলা? আমার কাছে অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই যে এখন দিয়ে দিব কাঁচা মরিচ কুচি, দিয়ে দিব ধনে পাতা কুচি, দিয়ে দিব অল্প একটু গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব একটু লেবুর রস। এখন দিয়ে দিব সিদ্ধ করা আলু। এই যে দেখুন, আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি আলুটা, এখন আমি হাতে ভেঙে দিয়ে দিচ্ছি। এখন এটাকে একসাথে মাখিয়ে নিব। এই তো ফিশ কাটলেট করার জন্য মাছের সাথে সব উপকরণ দিয়ে একসাথে আমি মাখিয়ে রেডি করে নিয়েছি। এই তো, এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এক সাইডে রেখে দেব। এখন আমি একটা ডিম ভেঙে নিব। এই তো ডিম ভাঙা হয়ে গেছে। এখন আমি এটাকে পেটিয়ে নিব। এখন দিয়ে দিব অল্প একটু গোলমরিচের গুঁড়া, একটু দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আবার এটাকে মিক্স করে নিব। এই তো মিক্স করা হয়ে গেছে। এই যে এখানে আমি বিস্কিট গুঁড়ো করে নিয়েছি, এখানে আছে কর্নফ্লাওয়ার, এই যে কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন আমি শেপ দিব, এভাবে অল্প অল্প করে নিয়ে নিব। এই যে আমি এরকম শেপ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব বিস্কিটে গুঁড়ো করা বিস্কিট। এখন দিয়ে দিব ডিমে।
এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ারে। এখন দিয়ে দিব বিস্কিটে। এভাবে আমি সবগুলো কোট করে নিব, ডাবল কোট। এই তো ফিশ কাটলেটের শেপ দেওয়া হয়ে গেছে, কোট করা হয়ে গেছে। ফিশ কাটলেট এখন আমি ভেজে নিব। এই যে দেখুন এরকম শেপ দিয়েছি আমি, আপনারা যে যেরকম সুন্দর সুন্দর শেপ পারেন সেরকমই দিবেন। আমি এরকম পারছি এরকমই দিচ্ছি। ফিশ কাটলেট ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে, দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে ফিশ কাটলেট ভেজে নিব। এই তো তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ফিশ কাটলেট। এই তো এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে ফিশ কাটলেট আমি ভেজে নেব। এই যে দেখুন কি সুন্দর কালার হইতাছে। এভাবে আমি সবগুলা ফিশ কাটলেট ভেজে নামিয়ে নেব। এই তো দেখুন ফিশ কাটলেট গুলা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব চুলা থেকে। এই যে একটা প্লেটে রেখে দিব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, গোল্ডেন কালার। এভাবে আপনারা গোল্ডেন কালার করে ভেজে নেবেন, ভালো লাগবে, মচমচে হবে। এই যে আমি প্লেটে তুলে নিলাম, সব হইল পরে। এই যে দেখুন আবারও সবগুলো একবারে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নিব। এভাবে আপনারা ভেজে নেবেন একটু ভালো করে কড়া কড়া গোল্ডেন কালার করে, তাহলে খেতে ভালো লাগবে, একটু মচমচে হবে। এই তো আমি নামিয়ে নিচ্ছি, সবগুলা ভাজা শেষ আমার। এখন আমি একটা প্লেটে পরিবেশন করব।
এই যে দেখুন ফিশ কাটলেট আমি একটা প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে রিং পিস করে নিয়েছি, সাথে দিয়েছি সস, সাথে আছে ধনে পাতা। সুন্দর জিনিসটা সুন্দর করে সাজালে, সাজিয়ে পরিবেশন করলে খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে, মনেও শান্তি লাগে।
এই রুই মাছের ফিশ কাটলেটটা বানানো খুবই সহজ, অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় ঘরে থাকা উপকরণ দিয়ে। আর আমাদের সবার ঘরে রুই মাছ, কাতল মাছ সব সময় থাকে। অল্প দু তিন পিস দিয়ে এরকম কাটলেট বানিয়ে নেওয়া যায়। বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে খুব ঝটপট অল্প সময়ে বানিয়ে নেওয়া যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।